তো Indian Bike Driving 3D শহরে চলে এসেছে Siren Head. এটা পুরো শহরকে ধ্বংস করে দিচ্ছে। এখন আমি এটার সাথে একাই ফাইট করব। আরে ভাই, এটা তো মনে হয় স্বপ্ন ছিল। আমাদের শহরে তো মনে হয় বড় মনস্টার চলে এসেছে ভাই। ওটার আওয়াজ হচ্ছে ধম ধম এরকম ভাই। আমার তো ভয় লাগতেছে ভাই, একটু বাইরে থেকে ঘুরে আসি তাহলে মনটা একটু ফ্রেশ হইবে ভাই। বাইরে তো এখন তো রাত 12টা বাজে, মানুষও তো মনে হয় তেমন বেশি নেই, একটা দুইটা মনে হয় গাড়ি ভাই। অনেক ভয় লাগতেছে, তবুও দেখি এদিকে একটু গাড়িটা চালাই, দেখি মনটা ফ্রেশ হয় কিনা ভাই। এটা কি স্বপ্ন দেখলাম ভাই, এখানে তো গাড়িটা নিয়ে তো বেশি নয় এবং মানুষও কম, সবাই মনে ঘুমাচ্ছে। দেখি লাইট টাইট জ্বালানো, অনেক রাত তো, রাত 12টা বাজে ভাই। শহরে তো বাইক নিয়ে ঘুরতে ভালো লাগছে না, একটু ট্রেন স্টেশনের ওইদিকে দেখি কি অবস্থা। এখানে তো ট্রেন স্টেশনের কাছে চলে আসছে, এখানে একটু বাইকটা রেখে একটু হাঁটাহাঁটি করে দেখি কি অবস্থা, তাহলে একটু ভালো লাগবে ভাই। এখানে তো অবস্থা, আমার বাইরে কি স্বপ্ন দেখলাম ভাই। আমি কথা বলতে বলতে তোমরা সাবস্ক্রাইবটা করে দাও, বুঝছো গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। ও ভাই, এটা কি আওয়াজ ভাই? মনে হচ্ছে তো এটা মনে হয় Siren Head এর আওয়াজ ভাই। এটা আবার এখানে কোত্থেকে আসলো আমাদের শহরে? এখানে চলে আসছে আমার স্বপ্ন। ও ভাই, এটা কি দৌড়ে ভাই, Siren Head আসতেছে আমাদের শহরের দিকে ভাই। এটা কি? ও ভাই, এটা কি ভাই? Siren Head ভাই, এখান থেকে ফালাই দিব তাড়াতাড়ি। ভাই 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 ভাই, ও ভাই, এটাও স্বপ্ন ছিল ভাই। এখন তো সকাল ভাই, সকালের স্বপ্ন নাকি সত্যি হয় ভাই, এটা নাকি সত্যি হয়ে যায় ভাই। কি করবো এখন ভাই, আমি কি করবো, আমার তো মাথায় কিছুই আসতেছে না ভাই। সত্যি সত্যি শহরে চলে আসছে ভাই। আচ্ছা, এখন একটু চা নাস্তা খাই, একটু টিভিটা অন করে দেখি টিভিতে কি কি অবস্থা। ও ভাই, এটা কি? এটা তো মনে হয় Siren Head ভাই, এটা টিভিতে করতে আসলো ভাই। ও ভাই সাহেব, সকালে আজকে আমি স্বপ্ন দেখলাম, আজকে এটা আমাদের শহরে ঢুকে পড়েছে ভাই। এখন কি করবো, আমার তো মাথায় কিছুই আসতেছে না ভাই। এখন পুলিশের কাছে কমপ্লেন করা ছাড়া তো কিছু উপায় নেই, পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করি। এখন আমরা পুলিশ স্টেশনের কাছে চলে আসছি, দেখি পুলিশ আছে কিনা। পুলিশ তো মনে হয় একজন আছে দেখতেছি ভাই, এর কাছে কমপ্লেন করতে হবে, দেখি কি বলে ভাই। হ্যালো স্যার, হ্যালো, আমাদের শহরে তো Siren Head ঢুকে পড়েছে, এখন কি করবো?
তুমি দেখো কোনো, আমাদের তো কিছু করার নাই, আমাদের কাছে তিনটে ট্রেন আছে এয়ারপোর্টের মধ্যে, তুমি গিয়ে দেখে আসো ওগুলো দিয়ে হবে কিনা, না হলে আমাদের কিছু করার নাই।
আচ্ছা, আমরা এয়ারপোর্টে গিয়ে দেখি কি অবস্থা। এয়ারপোর্টে ঢুকতে হলে তো গাড়ি লাগবে, এই গাড়িটা নিয়ে আমি দেখি পারি কিনা নিতে, তাহলে এই গাড়িটা নিয়ে এয়ারপোর্টে ঢুকতে পারবো বা এখানে এই গাড়িটা নিতে হবে যে কোনো ভাবে। এখানে তো একজন আছে গাড়িটা ড্রাইভ করতেছে। বাইরে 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 ভাই, পায়ে গেছি গাড়ি। এখন গাড়িটা নিয়ে দেখে আসি এখানে এয়ারপোর্টে কেমন ট্যাঙ্ক, এখানে কয়টা। ও ভাই, এখানে তো সত্যি সত্যি তিনটা ট্যাঙ্ক, দেখি এগুলা দিয়ে হবে কিনা গাইজ। আমার তো মনে হয় হবে না এগুলা দিয়ে, কারণ এগুলো এত ছোট, আওয়াজেই তো এগুলো নষ্ট হয়ে যাবে যেভাবে আওয়াজ করার। যদি এগুলা ধইরা উড়াই মেলা মারলে তো এগুলা থাকবেই না, এগুলা দিয়ে হবে না মনে হয়। ওই পুলিশটাকে গিয়ে জানাইতে হবে যে এগুলা দিয়ে হবে না, এগুলা কি গুল্লি বাইরে আরে ছোট ছোট এগুলা দিয়ে কি হবে Siren Head এর? আর ভাই হ্যালো স্যার, এগুলা দিয়ে তো মনে হয় হবে না। এখন আমি আপনারা অন্য কোনো পরামর্শ থাকলে দিতে পারেন, এগুলা দিয়ে মনে হয় না হবে।
আমাদের তো কিছু করার নাই, যদি তুমি কোনোভাবেই Siren Head টাকে তাড়াইতে পারো তাহলে তোমাদের সরকারের তরফ থেকে তোমাকে একটা দেওয়া হবে।
ও ভাই, এখানে তো ওরা আমাকে উল্টো অফার করতেছে যে সরকারের তরফ থেকে আমাকে কিছু একটা দেওয়া হবে যদি আমি ওকে মারতে পারি। এখন আমি দেখি কি করা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই দ্বিতীয় পার্ট চাইলে কমেন্ট করবেন পার্ট 2, তাহলে আমরা দ্বিতীয় পার্ট আনবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো।